৬০ বছর মঞ্চ জীবনের সবচেয়ে স্মরণীয় পারফরম্যান্স কোনটি ছিল?
এটা বলা মুশকিল, এই জন্য যে প্রত্যেকটাই আমার কাছে মনে হয় স্মরণীয় কোনো না কোনো কারণে। সো এটা আসলে বলা খুবই কঠিন।
হুম।
আমার সৌভাগ্য হয়েছে সব বড় বড় ভেন্যুতে শো করার।
হুম, হুম।
নিউ ইয়র্কের Lincoln Center, Madison Square Gardens করেছি, তারপরে লন্ডনে অ্যালবার্ট হলে করেছি, ওয়াশিংটনে ক্যানারি সেন্টারে।
হুম, হুম, হুম।
ক্যানারি সেন্টারটা আসলে আমার মনে হয় খুবই এর সম্বন্ধে বলতে পারি যে একটা স্মরণীয় কনসার্ট ছিল, because এখানে তখন কার্টার প্রেসিডেন্ট ছিলেন।
হুম।
তো আমার অনুষ্ঠানে ম্যাক্সিমাম তখন সেনেটার্সরা ছিলেন, কিছু উচ্চপদস্থ কর্মকর্তারা ছিলেন, এবং প্রেসিডেন্ট কার্টারের আসার কথা ছিল কিন্তু উনি আসেননি।
হুম।
ওনার ছেলে এসেছিল, ছেলে এবং তার ওয়াইফ, চিপ কার্টার অ্যান্ড তার ওয়াইফ। তো আমার অনুষ্ঠান যখন লাস্টে দামাদাম মাস্ত কালান্দার গাচ্ছিলাম, তখন ওনার যে সিকিউরিটি সব ভয় পেয়ে গেছে, because সবাই ক্ল্যাপ করছে, কিছু কিছু ডান্স করছে, তো ভয় পেয়ে গেছে যে কি জানি কি হলো।
হুম, হুম।
তো আমাদের অ্যাম্বাসেডর যখন যিনি ছিলেন উনি বললেন যে না, চিন্তার কোনো কারণ নেই, they just enjoying the song. তো অনুষ্ঠান শেষ হওয়ার পরে উনি চিপ কার্টার ওনার ওয়াইফ স্টেজে এসে আমাকে একটা বিরাট একটা বুকে অফ ফ্লাওয়ার্স, রোজেস দিলেন, আর আমাকে বললেন যে your voice is so crystal clear, it sounds like church bells ringing.
হুম, হুম, হুম। হুম, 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 হুম। Wow! Oh my God! দারুণ, দারুণ, দারুণ।
হ্যাঁ, এইটা খুব একটা স্মরণীয় কনসার্ট ছিল অ্যান্ড Very prestigious.
ঘটনা। হুম, হুম। Definitely.
এবং নেক্সট ডে ওয়াশিংটন পোস্ট, যেটা ওখানকার সবচেয়ে বড় নিউজ পেপার, সেখানে একটা বিরাট লিখেছিল কনসার্ট সম্বন্ধে, খুব ভালো করে ভালোভাবে লিখেছিল।
হুম, হুম। হুম, হুম, হুম। আচ্ছা।